অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ড_মুহাম্মদ_ইউনূস বলেছেন, প্রতিনিয়ত যুদ্ধের হুমকি আমাদেরকে ঘিরে রেখেছে। বিশেষ করে ভারত-পাকিস্তান সীমান্তে নতুন করে সংঘাত শুরু হওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। এমন প্রেক্ষাপটে আমাদেরকেও সর্বোচ্চ প্রস্তুত থাকতে হবে। আজ বুধবার সকালে রাজধানীর কুর্মিটোলায় বিমান বাহিনীর বার্ষিক মহড়া আকাশ বিজয়ে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে তাকে গার্ড অফ অনার দেয়া হয়। এ সময় প্রধান উপদেষ্টা বলেন, আমি যুদ্ধবিরোধী মানুষ, কিন্তু এমন এক বিশ্বে বসবাস করছি যেখানে হুমকি বাস্তব। প্রস্তুতি না থাকলে তা আ/ত্ম/ঘা/তী হবে। আধাআধি নয়, বরং যুদ্ধের জন্য পূর্ণ প্রস্তুতির প্রয়োজন। এ সময় তিনি বিমান বাহিনীর প্রশংসা করে বলেন, দেশীয় প্রযুক্তিতে বাহিনীটি আত্মনির্ভরশীলতার দৃষ্টান্ত হয়ে উঠেছে। সরকারও আধুনিক প্রযুক্তির ক্ষেত্রে বিমান বাহিনীকে সর্বোচ্চ সহায়তা দিচ্ছে। এ মহড়ায় সেনাবাহিনী, নৌবাহিনী, বিজিবি, পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরাও অংশ নেয়। এর আগে তেজগাঁওয়ে বন্যা কবলিতদের পুনর্বাসনের ঘরের চাবি ভার্চুয়ালি হস্তান্তর করেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি বলেন, অর্থনীতি দুর্বল হলে প্রস্তুতি থাকলেও মনোবল বাড়ে, সেটাই এখন দরকার আমাদের।